আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওটা শেয়ার করতে করতে আপনাদের সাথে একটু সময় লেগে গেছে, তার জন্য সবার কাছে দুঃখিত। যেহেতু নতুন জীবন শুরু করছি, অনেক কাজে অনেক সময় দিতে হয়, লেখাপড়া, সংসার সব মিলিয়ে ভিডিও শেয়ার করার মতো সময় হয়ে ওঠে না। তারপর টুকিটাকি শেয়ার করার চেষ্টা করি। এটা ছিল আমাদের ঝালকাঠি Ns কামিল মাদরাসার বার্ষিক মাহফিলের কিছু অংশ, যেখানে সমাবেশ হয়েছিল দ্বিতীয় দিন 22 তারিখে, এবং সব রাজনীতিবিদরা ছিল। তো এখানে তো আমরা এই মুখটা সবাই চিনি, এর পরিচয় কি দেব, যত বলবো ততই কম বলা হয়ে যাবে। কারণ ওই যে সে অসুস্থ হয়ে পড়ছিল যখন, তখন অনেকেই বলছিল যে সে নাটক করে, কিন্তু ওই দৃশ্যটা আমার চোখের সামনে বারবার ভাসে যে একবার পড়ে যেয়ে আবার উঠে দাঁড়িয়ে আবার কথা বলতেছিল। লাস্টে যখন আর পারতেছিল না তখন বসে বসে বলতেছিল। আর কিছুদিন পরে তার হার্টে রিং বসানো লাগছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, ইমানের সহিত বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে দ্বীনের পথে কবুল করুক, এটাই বলবো। তো এটা হচ্ছে রাতের দৃশ্য, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা। যেহেতু আমাদেরকে মাহফিলের টাইমে রাখে না, তো এগুলো হচ্ছে আমার ছোটো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা। আর রাখলেও মানে যদি কেউ থাকে ওখানে তাহলে তো হোস্টেলে থাকতে পারে না, যারা বাসা বাড়িতে থাকে তাদেরটা আলাদা, কিন্তু তাদের ওখানে আসতে দেয় না মাহফিলের টাইমে। নেসারাবাদের পরিবেশটা যত বলবো ততই কম বলা হয়ে যাবে, যেখানে পুরো মহিলাদের দ্বারা পাঠদান হয়, রান্না থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু মহিলাদের আন্ডারে। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের জন্য নেসারাবাদের সুন্দর সুন্দর আরও ভিডিও যেন নিয়ে আসতে পারি সেটাই চাইবো। কারণ যেহেতু সামনে ভর্তি, আমরা যদি প্রচার না করি কে প্রচার করবে? তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।